নামাই একটা কথা বলছে, তোর এই জীবনটা এখন আমি তোরে দিছি, এখন বাঁচলে আমগো লেগে বাঁচবি, মাইসের লেগে বাঁচবি না। ওই মুহূর্তে তাকে আমার একটা ফ্রেন্ড কল দিয়ে জিজ্ঞেস করছে, ভাইয়া ওর তো এই অবস্থা, আপনি একটু আসেন, মরে নাই মরে গেলে ভালো হইতো। আমি তখনও তার রানিং ওয়াইফ ছিলাম, আমি তো কারোর থেকে কিছু নেই নাই, আমি তো এই লোকের চিনিও না, আল্লাহ তুমি কেন আমার উপরে এটা দিলে? তখন আমি রোজা রাখছি, তখন আমি রোজা অবস্থায় ছিলাম, শুধু আল্লাহর কাছে আমি একটা পোস্ট করছিলাম ফেসবুকে যে আমি তোরে নিয়ে জাহান্নামে যাব আর এতদিন তোর জন্য ওয়েট করবো। এটা আমি পোস্ট করে <laughs> ফাঁসি দিয়ে দিছি। আমার বাবা দরজারে সাবাল দিয়া ভাঙ্গা আমারে নামায় নামায় একটা কথা বলছে, তোর এই জীবনটা এখন আমি তোরে দিছি, এখন বাঁচলে আমগো লেগে বাঁচবি, মাইসের লেগে বাঁচবি না। ওই মুহূর্তে তাকে আমার একটা ফ্রেন্ড কল দিয়ে জিজ্ঞেস করছে, ভাইয়া ওর তো এই অবস্থা, আপনি একটু আসেন, মরে নাই মরে গেলে ভালো হইতো। আমি তখনও তার রানিং ওয়াইফ ছিলাম। তো সেই জায়গায় আমি পার করে আসছি 25 রমজান, ডিভোর্স হয়েছে এর 3 দিন পর, তখন আমি তার রানিং ওয়াইফ ছিলাম। আমার ফ্রেন্ড যখন তাকে কল দেয়, ওই কলটা আমার কাছে রেকর্ড আছে, ভাইয়া ও তো এই কাজটা করছে, বলে মরে নাই মরলে ভালো হইতো। এটা কোনো স্বামী তার বউকে বলতে পারে? হ্যাঁ, আমি একটা মানুষ ছিলাম, জলজ্যান্ত একটা মানুষ ছিলাম, মানুষের জন্য মানুষের বিন্দু পরিমাণ মায়া থাকতো, কিন্তু আমার জন্য তার বিন্দু পরিমাণের মায়া ছিল না। আমি জাস্ট উপরের দিকে তাকাই আছি এখন, যে আমার সাথে যা হয়েছে আমি মেনে নিছি, আমাকে যে কলঙ্ক দিছে আমি মেনে নিছি। এখন নিজেকে শুদ্ধ প্রমাণ করার সময় না। এখন ওই যে ঘুমটা দিয়ে আসবো হুজুর নি সেজে আইসা আপনাদেরকে বুঝাবো আমি হুজুর নি, আমি ভালা, আমার এই ভালার এখন প্রমাণ করার দরকার নেই। এখন হচ্ছে টাকা, এখন আমি নিজেকে একটা ভালো পর্যায়ে রেখে টাকা যদি কামাইতে পারি সেটা আমার জন্য ভালো। এখন আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, ওয়েট গেইন পাউডার, যেটা আমি নিজে খাইতেছি, নিজেকে চেঞ্জ করছি যেটা দিয়ে, সেটা যদি আমি সেল করি, মানুষের যদি উপকারে আসে, ভালো না? ফাঁসি দিলে তো মরার কথা, বাইচা আসোস কেন? হ্যাঁ, ফাঁসি দিলে মরার কথা, আমার বাপ মা তোমার মরতে দেয় নাই, দরজা ভাঙ্গা বাইর করছে সাবাল দিয়া, বুঝতে পারছেন? তাই মরি নাই, বাইচা আছি, বাইচা আছি। আল্লাহ বাঁচায় রাখছে কেন জানেন? কারো দিন দেখার জন্য। কারণ আল্লাহ বলে তুই থাক, তোকে আমি দিন দেখাই দিব। তো সেই দিন আমি দেখবো ইনশাআল্লাহ। আমি আকাশের দিকে তাকাই আছি তো, যে আমার উপরের আল্লাহ কোন দিনটা আমার জন্য রাখে আমি সেটা দেখবো। কিন্তু আমার যেন খারাপ কোনো দিন আমার না আসে, আসবেও না, কারণ আমি আর কোনো ছেলেকে বিশ্বাস করবো না, সেই জায়গা থেকে আমার আর খারাপ দিন আসবেও না। এখন আমার অন্যান্য যাদের সমস্যা তাদের বলতেছি, আমার কিছু করার নাই। আমি এখন নিজেকে ভালো প্রমাণ করতে চাই না, ভালো যথেষ্ট হয়েছে। না হলে যে লোক কিনা কন্টিনিউ বোর ভালো ভিডিও ছাড়ে, সেই লোক হুট করে এসে বলে বলে বউ ভালো না, আপু চিনি দাও নাই তো।
কমেন্ট অপশন অফ করে দেওয়া উচিত আপনার। হ্যাঁ, কমেন্ট অপশন অফ করতে পারি না আমি, সেটা হচ্ছে আমি বুঝি না। আচ্ছা আমি দেখি কমেন্ট অপশন অফ করা যায় কিনা, যদি যায় তাহলে অফ করে দিব। এমনি জয় তুমিও চার ডট ডট ডট, আমি এগুলো পড়ি না। আপু তুমি কারোর কথা কান দিও না, তুমি সামনের দিকে এগিয়ে যাও, আলবি আলবি। হ্যাঁ, আমার এখন কারো দিকে কান দেওয়ার কোনো সময় নাই। যারা যারা খারাপ কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি হচ্ছে খারাপ কমেন্ট করলে কোনো লাভ নাই, কোনো কিছুই নাই। আমি আপনাদের কমেন্ট চেক করি না। এখন হচ্ছে আমি বিজি থাকি সবসময়, যেহেতু আমি বিজনেস নিয়ে কাজ করতেছি, এখন আমি একটা কাজের ভিতরে অ্যাড হয়ে গেছি। এখন হচ্ছে কে কি বললো সেটা দেখে আমার লাভ নেই। আর এমডি এশা সাইদি কাবিনের টাকা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছেন, তার বাবাই যে কাবিনের টাকা দিছে রে, ওই কাবিনের টাকা আমি এখনো ছুঁয়েও দেখিনি, বুঝছস? ওই কাবিনের টাকা দিয়ে শর্মিলা চলতে হবে এমন কোনো দিন নাই। ওই কাবিনের টাকা তোর বাপের ব্যাগ দিয়ে দিবা, আসতে বলিস আমার সামনে। তোমার মতো হাজার জীবন আছে সমাজে, কেউ বলে আবার কেউ বলে না, নিজের টাকা কামাও। হ্যাঁ, মাইয়া Rahman Farzana blog in Malaysia, divorce হলে ওড়না খুলতে হবে? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, আমাকে এই প্রশ্ন করতে পারবেন না আপনারা, এটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়। আমি ওড়না নিব কি নিব না এটা আমার ব্যক্তিগত বিষয়, তো এই জায়গা নিয়ে আপনারা আমাকে কথা বলবেন না। নিজের চরকায় তেল দেন, মানুষকে জ্ঞান দেওয়ার আগে নিজের দিক ঠিক করেন। আমি কাউকে জ্ঞান দেই না, আমি নিজের দিকে থেকে নিজে চিন্তা করি, ভাবি আমার কি হয়েছে, আমি কি করতেছি, কি করতে পারবো, সেই জায়গা নিয়ে। এখন আপনাদের নিয়ে আমার কোনো কিছুই না। আপু best of luck, thank you so much. Comment করেন, আমি এখন কমেন্টের রিপ্লাই দিব সবার। অনেক কিছু বলছি, মেয়ে মানুষ কে বুঝাতে হবে, মেয়েটা বেপর্দা হয় কিসের পরিবর্তন, ওড়না খোলা কে? ফারজানা ব্লগস, আমাকে পর্দা শিখাইতে আইসেন না, হ্যাঁ আমাকে ইসলাম সম্পর্কে শিখাইতে আইসেন না, পর্দা সম্পর্কে শিখাইতে আইসেন না। আমার জায়গায় আমি স্ট্রেট আছি, আমার জায়গায় আমি ঠিক আছি। এখন আমি যা ইচ্ছা তাই করবো, সেটা আমার ব্যক্তিগত। দুই একটা মেয়ে থাকলে মেসেজ এভাবে ধ্বংস। অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির হোসাইন, তোর মায়ের লাগাই দে ব্যবসায়, তোর মাকে আর তোর বউ বাচ্চা যা যা আছে সবাইকে লাগিয়ে দে। আমি সব কি কম আপু, সত্যি তোমার ডিভোর্স না আপু, এই কথাটা ভালো লাগলো না। মনি জ্যোতিষ লাইফস্টাইল, আপু একটা কথা বলি, এখন হচ্ছে কি কারো ভালো লাগায় আমার কিচ্ছু হবে না, আমার লাইফ ধ্বংস হয়ে গেছে, এখন সেই ধ্বংস স্তূপ থেকে নিজেকে উঠাইতে চাইতেছি, সেই জায়গা থেকে এখন আমাকে, আমি যদি চটাং চটাং করে কথা বলি না, এটা হচ্ছে আমার ভিতর থেকে আসে। আগে আমি কথা বলতে পারতাম না, আমি সত্যি কথা যেটা, এখন আমি যতটা চালু হয়েছি, আমার মুখের স্পিড যতটা হয়েছে, আগে আমি ওরকম ভাবে কথা বলতে পারতাম না, পরে হচ্ছে কথা বলার আগে ভয় পাইতাম।
ছেলেরা রাগ করলে হয় বাচ্চা, মেয়েরা রাগ করলে হয়। হ্যাঁ, আমি এটা উত্তর দেই। আর দেখবেন কি অনেক বাচ্চাদের পতন হয়ে গেছে, অধপতন, বুঝছেন? নমরুদের অধপতন দেখছেন তো? সেও কিন্তু বাচ্চা ছিল, বিরাট বাচ্চা, বিরাট নমরুদ, তার অধপতন দেখছেন তো? বুঝতে হবে ছেলেরা বাচ্চা হয় কিন্তু পতন হয় গভীরভাবে, তাদের পতন এমন ভাবে হয় যে কান্দা দেমা সাইরা বাসি, বুঝছেন তো? মেয়েরা তো খারাপই, মেয়েরা হচ্ছে খারাপ খারাপ খারাপ। আপু তুমি কারো কথা কান্দিও না প্লিজ, আমরা মেয়েরা শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করি একটা সংসার টেকানোর জন্য। ইসমাইল হোসাইন, মাশাআল্লাহ আপু সুন্দর একটা লাইভ, আপনার পিছনে বন্দুকটা আমার পছন্দ হয়েছে। ও হচ্ছে এটা হচ্ছে আমার বোনের ছেলের। হ্যাঁ আপু বুঝতেছি তোমার ব্যাপারটা, কান্নাকাটি করে তোমার মতো তুমি চলো না। আমি হচ্ছে কি কারো এখন হচ্ছে কি কারোর জন্য না আমার কান্না আসে না, আমার আসে কি নিজের জন্য, নিজের জন্য আফসোস লাগে, কষ্ট লাগে নিজের জন্য যে আমি মরীচিকার পিছনে ছুটছিলাম এতদিন। আপু ওষুধটার দাম কত? ওটা হচ্ছে ওষুধ না, ওটা হচ্ছে organic magic powder, weight gain powder, যেটার প্রাইস হচ্ছে 850 টাকা। আমি নিজে খাইতেছি, আপনাদের যদি বিশ্বাস না হয় আমাকে দেখতেছেন, আমার পরিবর্তন দেখতেছেন, আমি যেখানে এটা নিয়ে কথা বলতেছি যে আমার এই পাউডারটা ভালো, সেই জায়গাটা ভালো, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নেই। মারুফা আক্তার আফরিন, আপনাকে না আমি একজনের সাথে দেখছিলাম, বুঝছেন? আপনার তো ওই কোয়ালিটির মেয়ে ওই। আপু তুমি তোমার মতো এগিয়ে যাও, thank you so much. পাউডারের প্রাইস কত? পাউডারের প্রাইস হচ্ছে 850 টাকা। ও আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, হচ্ছে কি অনেক ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা, তাদের চুলকানি আছে অনেক, তো সেই ভাইয়ারা হচ্ছে কি নাম্বারে এত পরিমাণ কল দেন, আমার যে মডারেটর সে বিরক্ত হয়ে যায়, বুঝতে পারছেন? তো ভাইয়ারা আপনাকে বলতেছি যদি প্রোডাক্ট নিতে চান তাহলে কল দিয়ে কনফার্ম করবেন। আমি তো দাম বলে দিছি 850 টাকা আমার ওয়েট গেইন পাউডারের দাম। সেই জায়গা থেকে যদি নিতে চান তাহলে হচ্ছে কি নেওয়ার জন্য কল দিন, উল্টাপাল্টা কথা বলার জন্য যদি কল দেন তাহলে ভাই আমার বাংলা ভার্সন আছে, আমার যে মডারেটর আছে, আমার যে আপু আছে, আমি কিন্তু তার মুখে দিয়ে বাংলা ভার্সন ছেড়ে দিব। আর না হইলে আপনার নাম্বার, আপনার ছবি আমি পাবলিক করে দিব। আপনাদের যে ভাইয়ারা মজা করতে আসেন, পাবলিক করে দিলে কিন্তু ইজ্জত চলে যাবে। আমি কিন্তু পারবো পাবলিক করে দিতে, যদি আমাকে ডিস্টার্ব করেন বা আমার পেজে আমার হচ্ছে মানে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যদি উল্টা পাল্টা ভাবে কোনোভাবে মানে বিরক্ত করার চেষ্টা করেন তাহলে আমি আপনাদের ছবি পাবলিক করে দিব। আর আমি যদি ছবি পাবলিক করি তাহলে নিশ্চয়ই আপনার কেলেঙ্কারি হয়ে যাবে, সেই জায়গা থেকে অ্যালার্ট হয়ে যান। আপনার খাওয়া দেখে খাইতে ইচ্ছে করতেছে, নিতে পারেন। এমডি ইসমাইল সাগর, তোর এটা আমি পিন করে রাখবো যাতে তোকে গিয়ে মানুষ দেখে আসে। পিন করবো? তুই কি চাস আমি পিন করি আর তোর ছবি দিয়ে আমি কথা বলি? চাইলে আমি বলতে পারবো, সমস্যা নেই, একবার ভালোভাবে ধুয়ে দিব। আর মারুফ আক্তার, আপনি কোন কোয়ালিটির মেয়ে সেটা আমাকে দেখতে হবে না আপা, আপনি তো ওর সাথে থেকে আসছেন, রক্ষিতা, আপনি তার 500 টাকার রক্ষিতা।
চা খেতে ইচ্ছে করছে আপনাকে দেখে। ভাবিকে বলেন রান্না করে খাওয়াবে, বানায় খাওয়াবে। আমার নেটে একটু সমস্যা করতেছে, যার কারণে কোথায় বাইরে গেছে আজকে কথা কোথাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আমি কুমিল্লার মেয়ে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কুমিল্লার মানুষদেরকে খুবই বেশি পছন্দ করি, কুমিল্লার মানুষগুলো খুব মিশুক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে কি নেটে সমস্যা করতেছে, নেট এতটাই স্লো, খুব স্লো নেট, নেট স্লো। জামাটা দেখান, এই যে দেখেন জামা। হচ্ছে কি আমি ফাহিম ইসলাম ব্লগ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। সাবানটার বিষয়ে কিছু বলেন যে আমাকে সাবানটা নিতে চাই প্লিজ। আচ্ছা ওইটা আমি সাবান নিয়ে আসতেছি, আমার প্রোডাক্ট নিয়ে আসতেছি। যেহেতু এখন থেকে আমি বিজনেস নিয়ে কথা বলতে চাচ্ছি, ব্যবসা নিয়ে আমি ব্যবসা করতে চাচ্ছি, সেই জায়গা থেকে হচ্ছে আমি আমার প্রতিদিন আমি লাইভে আসবো, প্রত্যেকদিন আমি আমার প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আর যেহেতু আমি একটা জিনিস নিয়ে সামনের দিকে আগাইতে চাচ্ছি, সেই জায়গা থেকে আমাকে নিয়ে ট্রোল করবেন করেন, খারাপ মন্তব্য করবেন করেন, আমি সেই দিকে তাকাবো না। এখন হচ্ছে আমি নিজেকে দাঁড় করানোর জন্য আয় শর্মিলা রসমালাই পাঠিয়ে দিব, ঠিকানা দাও, কুমিল্লার রসমালাই। আমি কুমিল্লার মেয়ে, thank you so much বলছেন, আমি খুব খুশি হয়েছি। কিরে তুই একা একা খাসকে? আরিফা ইসলাম রাপা, আমি বাসায় আসলে তোদেরকে নিয়ে একটা চায়ের আড্ডা দিব, স্কুল লাইফের ফ্রেন্ডদেরকে নিয়ে একটা চায়ের আড্ডা দিব ইনশাআল্লাহ। আর আমি কুমিল্লার মেয়ে, এই শর্মিলা রসমালাই, কুমিল্লার রসমালাই খুবই টেস্ট। আমার একটা আপু চট্টগ্রাম থেকে আসছিল, চেয়ে দেবো আপু তোমার সংসার ভাঙছে দেখে ওপেন হতে ফালাইতে এমন ভাবে চলো, লাইফটা চেঞ্জ হবে ইনশাআল্লাহ। কে বলছে এটা একটু দেখি, মারফা ফ্রেন্ড। আচ্ছা যাই হোক, আমি ওগুলো না দেখি। ব্যাড কমেন্ট পড়েন না আপু, আপনাকে খুব ভালো লাগে। তুই দিন দিন স্যাড স্ট্যাটাস মারিস। সামিয়া রহমান তোরে আমার দেখতে বলছে রাইট, বিয়াদবের বাচ্চা, ফাজিলের বাচ্চা, তুই আমার দেখোস কেন? তোর চুলকানি, তোর তো চুলকানি পড়া অনেক। সামিয়া রহমান আমাকে ভালো লাগে না, অ্যাভয়েড করে চলে যা, দেখোস কেন? যাদের আমাকে ভালো লাগবে না অ্যাভয়েড করে চলে যাবা, আমাকে দেখবা না। আমি এখন তোমাদের দেখার আশায় বসে থাকি না যে তোমরা আমাকে দেখো, আমাকে দেখো তোমরা। আমি আমার জায়গায় স্ট্রেট, আমি আমার জায়গায় আমি কাজে যাচ্ছি, আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি। আমার ওই যে কাপড় ব্যবসায়ীদের মতো কাপড় ব্লক করে খেতে হবে না, আমি নিজে নিজের জিনিস নিয়ে কাজ করতে চাচ্ছি, সেই জায়গা থেকে আমি অটুট। আচ্ছা যাই হোক, আমার নেটটা খুবই স্লো। আর এই যে সাবান goat milk soap, organic goat milk soap, হ্যাঁ এটা আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজে ইউজ করি এটা। তো যে সকল আপুরা নিতে চাচ্ছেন ফেসের বডির জন্য এটা নিতে পারেন আমার থেকে। এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, আর এটাও হচ্ছে আমার নিজের ন্যাচারাল পার্ল। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, আর এটা হচ্ছে 400 টাকা। এই দুইটা প্রোডাক্ট আমার নিজের নিজের প্রোডাক্ট। আর সেই জায়গা থেকে যদি আমাকে অন্য কোনো পেজের প্রোডাক্ট বলে যে আপু আপনি আমার পেজটা একটু প্রমোট করে দেন, একজন মডেল হিসেবে, মানে একজন যে পেজ প্রমোটার হিসেবে আমি সেটা করতে পারবো, আর তার প্রোডাক্ট যাচাই করে আমি সেটা নিয়ে কথা বলতে পারবো, সেই প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও আপলোড দিতে পারবো। কিন্তু সেই প্রোডাক্ট ব্যতীত এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, যেটা আমি নিজে ইউজ করি। আর যে সকল আপুরা নিতে চান যে আমি শর্মিলা আপুর প্রোডাক্টটা নিব, নিয়ে ইউজ করবো, তাহলে আমার প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ন্যাচারাল পার্ল, 550 টাকা। আর এটা হচ্ছে সাবান। আলহামদুলিল্লাহ আমি নতুন সামিয়া রহমান, তুই যা, ওই বেটার সিট খালি আছে, যাইয়া থাইকা কয়দিন মজাটা বুঝাবি না। আমি ওই যেই সকল আপুরা ওই বেটার প্রতি ক্রাশ খান, ওই সকল আপুদের জন্য অগ্রিম কংগ্রাচুলেশন। যেই সকল আপুরা ওই বেটার জন্য ক্রাশ খান, বেটার জন্য ফিদা হয়ে যান, বেটার জন্য দয়া মায়া উতলায়া পড়ে, সেই সকল আপুদের জন্য অগ্রিম কংগ্রাচুলেশন, নতুন জীবনের জন্য শুভেচ্ছা, স্বাগতম স্বাগতম স্বাগতম। তারপরে আমার কাছে আসতে হবে, আমি গ্যারান্টি শর্মিলার কাছে ওই সকল আপুদের আসতে হবে। যাই হোক, তুমি না লোশন আনছিলা, ওইটা আছে? হ্যাঁ, আমার আলহামদুলিল্লাহ আমি যেটা নিয়ে কাজ করতেছি ইনশাআল্লাহ ভালোই কিছু হবে। আর আমার লোশনটা আছে এখনো, যদি নিতে চান সমস্যা নেই, দিতে পারবো। যারা যারা নিতে চাচ্ছেন, আমার হচ্ছে organic goat milk soap and হচ্ছে ন্যাচারাল পার, এই দুটো প্রোডাক্ট হচ্ছে আমার নিজের, আমার নিজস্ব পেজের। যারা যারা নিতে চান অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে কাজ ছাড়া কেউ মেসেজ দিবেন না, কাজ ছাড়া কেউ মেসেজ দিবেন না, কাজ ছাড়া কেউ মেসেজ দিবেন না, শুধু শুধু ডিস্টার্ব করবেন না। যেহেতু আমি কাজ করতেছি, আমার কাজের জায়গা থেকে আপনারা পারলে আমাকে সাপোর্ট করবেন, কিন্তু কাজ ছাড়া কেউ মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না ফাইজলামি করার জন্য। আকলিমা আক্তার আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। জামা কোন পেজ থেকে নিছো? এটা হচ্ছে আমার নিজের পেজের জন্য আনছি, নিজের পেজের জন্য আমি ইউজ করতেছি। আর না, এখন যদি কোনো আপুরা বলেন যে শর্মিলা আপু আপনার জামাটা আমার পছন্দ হয়েছে, তাহলে আমি তাদেরকে দিতে পারবো। শর্মিলা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হচ্ছে যে আমার নিজস্ব পেজের যে প্রোডাক্ট নিয়ে আমি কাজ করছি সেটা হচ্ছে শর্মিলা আপু, শর্মিলার মতো মেয়েদের অন্য মেয়ে হলে কখনোই করবে না। আল্লাহ শর্মিলাকে বাঁচাই দিছে, এটা বেশি। আগের দুইটা বউ চলে গেছে কেন? ভালো যদি হইতো একটাই থাকতো। আমি কুমিল্লার মেয়ে। একটা কথা বলি, মানুষ হচ্ছে কি যখন তার চাহিদা থেকে বেশি জিনিস পেয়ে যায় তখন সে মনে করে কি সে তার থেকেও ভালো কিছু ডিজার্ভ করে। তো ওই লোকটা আমার থেকে ভালো কিছু ডিজার্ভ করতো সবসময়। আমি সবসময় সাধারণ থাকতাম। আমার ওই অতীতগুলো যখন আমার মনে পড়ে তখন আমার খুব খারাপ লাগে যে একটা পুরুষের এর থেকে আর কি চাওয়ার থাকে, এর থেকে আর কি চাওয়ার থাকে। মেয়েদের কিন্তু অনেক চাহিদা থাকে, জানেন আপনারা? চাহিদা বলতে গেলে মানে গোল্ড লাগে, প্রতি মাসে মাসে এটা লাগে ওইটা লাগে। আমার জায়গা থেকে না আমি ওরকম চাইতাম না। আমার হচ্ছে কি, আমার একটা আমার হ্যাবিট আছে। হ্যাবিট হচ্ছে কি যে আমি এখন একটা জিনিস চাইছি যে আমাকে এই জিনিসটা দিতে হবে, আমার এই জিনিসটা লাগবে বা আমার এই জিনিসটা পছন্দ হয়েছে। সে যদি একটু অন্যরকম টাইপের ব্যবহার করে যে আমি দিব না বা এরকম কিছু, তখন ওই জিনিসটা আমি দ্বিতীয়বার চাই না। আমি চিন্তা করি যে ওর কাছে নাই, ও তার জন্য দিতে পারেনি, ওই জিনিসটা আমি আর কখনো চাই না। দ্বিতীয়বার মুখে ওই জিনিসটার কথা আমি উচ্চারণ করি না। তো সেই জায়গা থেকে হচ্ছে আমার কোনো চাহিদাই ছিল না। 8 মাসে যাই দিছে, ভিডিওতে দেখাইছে, কসমে কম 20,000 কমেন্ট করছি, একটা কমেন্টেরও দেখা হয়েছে না। বিনা মাইন আপনার কমেন্ট আমি দেখি ভাই, কিন্তু রিপ্লাই দিই না।